সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, এবং আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। ভালো আছি মানে ওই যে সুস্থ আছি, কিন্তু এই যে চাপের মধ্যে আছি একটু, বাড়িতে কাজ চলছে বুঝতেই পারছো, তো সেই জন্য এক এই ঘরে জিনিস ওই ঘরে টানাটানি করতে হচ্ছে, তারপরে সব ঝাড়ঝোড় করতে হচ্ছে, পরিষ্কার করতে হচ্ছে, তার মধ্যে আবার রান্না বান্না খাওয়া দাওয়া এইসবও করতে হচ্ছে। সকালবেলা কারেন্টের মিস্ত্রিকে ডাকা হয়েছে কারেন্টের কাজ করার জন্য। ওই দেয়াল থেকে এই দেয়ালে আনা হলো মেন, তারপরে হচ্ছে মিটার টিটার যত সব ছিল সব কিছু। কারেন্টের যে কানেকশানগুলো সেগুলো কিন্তু এখনও খোলা হয়নি। এখানে বোর্ড টোর্ড সব খুলে নেওয়া হয়েছে, ওই লাইনটা আছে ওটাও খুলবে। আর মিস্ত্রিরা গেছে এখন খেতে। তো এই যে শুধুমাত্র এই দেয়ালটা হয়েছে, এই দিকের দেয়ালটা, তারপরে এটা হচ্ছে, আর তারপরে হচ্ছে এই দেয়ালটা হবে। আজকে দেখা যাক কতদূর হচ্ছে কাজ। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্নার মধ্যে কি হচ্ছে দেখো, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানটায় উচ্ছে করলা পটল ভেজেছি, আর এখানে হচ্ছে কুমড়ো তরকারি হবে, কুমড়ো ডাঁটা দিয়ে। ওই যে ওখানটায় হচ্ছে সজনা ডাঁটা, আর সোয়াবিন হবে। এখানটায় হচ্ছে সর্ষে, সর্ষে দিয়ে ঢেঁড়স হচ্ছে। মিস্ত্রিরা হচ্ছে খেতে গেছে, তো এই সুযোগে হচ্ছে আমি স্নানটা সেরে ফেলেছি। স্নান টান করে এই যে আবার বসলাম। সকাল থেকে মানে নাইটিটা চেঞ্জ করেছিলাম, কিন্তু স্নান করা হয়নি। অত সকালে স্নান করা যায় না এমনিতেও, কারণ যতই গরম পড়ুক না কেন বেলা হলে মানে গরমটা পড়ছে বেশি, আর সকালবেলার দিকটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লেগেই থাকে। আর আমার এখন গলা ব্যথা, কথা বলতেই পারছি না। আর ওই রুমটাতে কোনো রকমভাবে হচ্ছে কারেন্টের কানেকশানটা করা হয়েছে। কোনো রকম কেন বলছি চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে মেনটা হচ্ছে ওই দেয়াল থেকে এদিকে দেয়ালটা থেকে এই দিকে নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছ? শোকেসটা ঠেলিস না বাবা, পড়ে যাবে। আর এই রুমটার অবস্থা দেখো, অবস্থা খারাপ। এই যে হচ্ছে বোর্ড লাগানো হয়েছে একটা, এই রুমটাই হচ্ছে এইভাবে বোর্ড লাগানো হয়েছে। আর লাইটের কানেকশান এই দেখো যেমন আছে লাইটটা তেমন ঠিক আছে। আর ফ্যানটা লাগানো হলো এখানে। আর এই যে আমি বলেছি যে রান্নাঘরের কানেকশানটা ওইখানটায় দিতে, কেন বলো তো, দাঁড়িয়ে যদি রান্না করা হয় তাহলে লাইটটা তো ওখানে পড়বে, আর এখানটায় দিলে কিন্তু হবে না। তো আবার আর মানে পরের দিন যখন ওই রুমটাই করা হবে তখন এগুলো ঠিক করে দেবে বলে গেছে। আর এই যে এইখানটায় দেখো বাইরে সুইচ আছে, বাইরের কানেকশান আছে, আর বারান্দার। আর
Later.
চলো কতদূর কাজ এগোলো চলো দেখাই। এখন বিকেল করিয়ে গেছে, মিস্ত্রিরা সবাই চলে গেছে। আর এই দেখো অনেকটাই কাজ এগিয়ে গেছে একদিনের মধ্যে। এইটা হয়েছে, এই নিচেরটা এখনও হয়নি, আর এদিকে নিচেরটা এখনও হয়নি, এটা এটা হয়নি, আর এটা হয়নি, এই এইটা হয়েছে আর এটা হয়েছে, আর এই দেয়ালটা হয়েছে। দেখো একদিনের মধ্যে এই এটাই অনেকটা কাজ এগিয়ে গেছে। তো এই রুমটা জানো তো অনেকটা বড়, আর ওই রুমটা হচ্ছে ওই পাশের রুমটা হচ্ছে অনেকটা ছোট।
আর এদিকে দেখো পাখির বাসা করেছে, ওই যে এদিকে দেখো পাখির বাসা করেছে ওই যে চালের ওপর, দেখেছো? বাঁশের মধ্যে, বাঁশের মধ্যে বাসা করেছে।
এই জায়গাটায় এত ময়লা, এই জায়গাটায় দেখো কত কুটি কুটি সব খড়গুলো এনে এনে সব ফেলেছে ওই পাখিগুলোই। এটা ঝাড়া হবে পরে, যখন কাজটা পুরো কমপ্লিট হয়ে যাক, মেঝে রেঝে হয়ে যাক একদম, তারপরে।
এখন কোনো কাজ নেই, সেই জন্য ভাবলাম যে একটু ঘরটা ঝেড়ে পরিষ্কার করে নিই। তাই ঝাঁটাটা নিয়ে এসে, ঝাঁটা মানে হয়েছে ওই কি বলে না বারুন না কি বলে সেটা দিয়ে তো ঝাড়ছি আর কি। তো এখানটায় মাকড়সার জাল করেছে এত, মানে কি বলবো, একদিন যদি না ঝাড়া হয় না মানে একদম অবস্থা খারাপ। তো এদিকে আমি জানলা টানলা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বলেছি যে পেছনে কোনো এক সময় যাবে, জানলার ওদিক দিয়ে ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবে। ওপরে বাঁশের মধ্যে পাখির বাসা করেছিল, তো সেখান থেকে দেখো কাঠ কুটো যত কিছু ছিল সব কিছু দেখো এই যে চাদুয়াটার মধ্যে পড়েছে। তো আমি ভাবলাম যে বিচ্ছিরি লাগছে, তো ধাক্কা মেরে ফেলতে গেলাম, দেখো চাদুয়াটা এক কোণ খুলে গেছে। আর চাদুয়াটাও ভীষণভাবে অপরিষ্কার হয়েছে, মানে এতটা নোংরা কি বলবো, প্রচুর নোংরা হয়ে গেছে। ওপর সাইডটা দেখলাম একদিকে, তো এতটা বিচ্ছিরি হয়েছে মানে কি বলবো। তো ভাবলাম যে চলো এটা একদম খুলে টুলে পরিষ্কার করে দেওয়া যাবে। তারপরে তোমাদের দাদাভাইকে বলবো যে এটা খুলে দিতে। তো এখন আমি খুলতে পারবো না, এটা হচ্ছে আমার বাবারা যখন এসেছিলো সেই দেখেছো তোমরা আমাদের ঘর পুজোর সময়, তখন হচ্ছে বাবা বেঁধে দিয়েছিল এটা। তো তোমাদের দাদাভাইকে দিয়ে খোলা করাবো, তারপরে হচ্ছে ধুয়ে টুয়ে দেবো। আর এখন হচ্ছে ঘরটাকে পুরো ভালো করে ঝাঁটিয়ে নিই। দুটো তিনটে পাখি মিলে এই অবস্থা করেছে, দেখেছো তো? পাখির বাসা করে ডিম পারবে বলে তাই জায়গা বেছে নিয়েছে। আগেরবার ওই রুমের বাঙ্কারটা করতে গিয়ে দরজাটা এমনভাবে অপরিষ্কার হয়ে গেছে, এখন আর তোলা যাচ্ছে না জানো তো, সিমেন্টগুলো একদম পুরো শুকিয়ে গেছে। তো এইবার ভেবেছি আমি এই রুমটার যখন বাঙ্কারটা করবে তখন কাঁচা থাকতে থাকতে দরজা থেকে সব তুলে নেব, যাতে মানে পরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি।
তো এই যে দেখো বন্ধুরা, আজকে থেকে আমরা এই রুমটাই থাকবো। আর এখানটাই হচ্ছে খাট বিছাইনি, গদিটা বিছিয়েছি। তো খাট বিছালে কি বলতো আবার আমাদেরকে খাট টাট খুলতে হতো, তো সেই জন্য তো দুদিন মাত্র থাকবো, তো তার জন্য এইটা বিছিয়েছি গদিটা। আর আমি এখন বিছানা পাচ্ছি, এই যে বেড কাভারটা বিছাবো এখানটাই। চলো, দেখো এখানটায় ভাতের হাঁড়ি, এখানটায় বিছানা, ওপাশটায় ঠাকুর আছে। তো দুদিন আমাদেরকে এইভাবেই কষ্ট করে থাকতে হবে। দেখছো তো ঘরের অবস্থাটা কি।
বড় হয়ে থেকে আমি কিন্তু কোনো সময় নিচে শুইনি, খাট ছাড়া আমি ঘুমাতেই পারি না জানো তো। নিচে শুলে আমার খুব কষ্ট হয়। এই প্রথমবার হচ্ছে আমি নিচে শুবো, কারণ কি বলতো খাটটা লাগাইনি, এই রুমটা অনেকটাই ছোট, সেই জন্য খাটটা লাগালে অনেকটা বড় জায়গা নিয়ে নেবে, সেই জন্য গদি পাতলাম, কারণ এটা তোলা পড়া করতে হবে। আর এই রুমে একটুখানি কাজ আছে জানো তো, রান্নাঘরে একটু কাজ আছে বাকি, তো সেটা করতে আবার এটা তুলতে হবে।
খাবারটা বিছানো হয়ে গেছে। আর কেমন লাগছে সোনাই? দারুণ লাগছে। এখানে কে শুবে? আর কে শুবে? আর তাহলে শুয়ে পড়ো দেখি, শুয়ে পড়ো। গদিটা পেয়ে একদম লাফালাফি করছে। সোনাই বালিশগুলো সাজাও। হুম, আস্তে আস্তে আস্তে, অত তাড়াহুড়ো করো না।
ফুচকা খেতে খেতে ফুচকাওয়ালাকে আর দাঁড়াতে বলতে হয় না জানো তো, আমার বাড়ির সামনে এসেই ঘন্টাটা বাজিয়ে দেবে। অনেক দিন খাইনি তো, সেই জন্য ভাবলাম যে চলো আজকে খাওয়া যাক। তো কুড়ি টাকার এখানটায় ফুচকা নিয়ে নিয়েছি, আমি আর সোনাই খাবো। সোনাই তো খেতে পারবে না টক টক দিয়ে, ও একটা এমনি শুকনো ফুচকা নেবে, আর আমি হচ্ছে আলু টালু মাখিয়ে টক জল অল্প করে দিয়ে খাবো। আর আগা গোড়ায় কিন্তু ফুচকা আমি ভীষণ ভালোবাসি, খুব বেশি একটা খেতে পারি না, কিন্তু আমার ফুচকাটা খুব ভালো লাগে, প্রিয়। আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই ফুচকা বা টক জাতীয় জিনিসটা খুব ভালো লাগে। কিন্তু সব টক বলতে কুল তেঁতুল এসব পছন্দ করি না, শুধু এই ফুচকাটাই পছন্দ করি।
তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের বিছনা হয়ে গেল, দেখো এইরকম ভাবে। আর সোনাই তো ঘুমিয়ে গেছে একদম, ও ঘুমিয়ে গেছে। আর আমরা এইভাবে মশারি টানিয়ে নিয়েছি দেখো পুরো। তো মশারিটা টানালাম কারণ হচ্ছে খাবো, সেই জন্য। এখনো ভাত খাওয়া দাওয়া করিনি, রাতের খাবার খাইনি এখনো, তো খেতে যাব। তো চলো খেয়ে আসি। সোনাই একা থাকবে তো সেই জন্য পোকা টোকা ঢুকবে বলে ওই জন্য মশারিটা টানিয়ে দিলাম আগে। তো চলো খাওয়া দাওয়া করে আসি।